নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি সকলে ভালো আছেন। Heal queen চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে দেখব এই মুহূর্তে আপনার পার্টনার এনার্জি আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু রাখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর রিডিংটা বন্ধুরা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন সবাই। আমার গলায় যাবেন না, আমার অ্যাকচুয়ালি সর্দি হয়েছে, তো সেই কারণে গলাটা এরকম হয়েছে, <laughs> ঠিক হয়ে যাবে খুব জলদি। তো চলুন, সেই জন্য রিডিংটা ডেলি দিতে পারছি না এই চ্যানেলে। আমার যে মেন চ্যানেল আছে পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন। ওটাতে আমার ডেলি ভিডিও আসে। কোনো কোনো দিন হয়তো খুব কষ্টে যদি থাকি, খুব বেশি সর্দি কাশি হয় তাহলে, বা জ্বর থাকে তাহলে হয়তো করি না, বা শরীরে খেলতে ইস্যু। বাকি আমি প্রতিদিনই করার চেষ্টা করি। তো আপনারা যারা এখানে আছেন, যারা আমার অন্য চ্যানেলসের বা মানে ব্যাপারে জানে না, তো পিঙ্কি টুইন ফ্লেম বলে সার্চ করুন, শিবশক্তির ফটো আছে, ওটাতে দেখতে পারেন। তো ফার্স্ট অফ অল দেখব আপনার পার্টনারের এনার্জি এই মুহূর্তে আপনার জন্য কি, এক্সাক্ট এনার্জি আমরা পিক করব। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। Page of Cup, the Lover, Six of Wands, Four of Wands, Knight of Swords, Justice, bottom of the deck হচ্ছে Five of Cup। ওকে, তো যদি আপনারা কন্ট্যাক্টে থাকেন তাহলে তো খুব ভালো, আপনার সঙ্গে টাইম উনি স্পেন্ড করতে চান খুব বেশি। আপনার জন্য উনি খুব বেশি বলতে গেলে পেজ অফ কাপের এনার্জিতে মানে খুব চঞ্চল, ছটপট, লাভ ফিল করা। লাভটা যদি আপনার থেকে উনি প্যাশন হারিয়ে ফেলেছিলেন বা সেইভাবে আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যদি ছিলেন, একটা ডেভিল এনার্জির সঙ্গে দুজন মানে আপনার পার্টনার বিশেষত ডিল করছিলেন, আপনাকে উনি হয়তো ডেভিল নিজের কন্ট্রোল স্বভাব বা নিজের হয় না কন্ট্রোল, নেগেটিভ ডিজায়ার বা আদার্স থার্ড পার্টি কারণে হয়তো আপনাকে ছেড়ে দিয়েছিলেন বা সেইভাবে আপনাকে ইম্পর্টেন্স দিচ্ছিলেন না। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, নিজের ভুলটা উনি বুঝতে পেরে গেছেন যে উনি কি করতে কি হারিয়ে ফেলেছিলেন, নিজের ইগো, নিজের অহংকার, ইগো অহংকার কিন্তু আলাদা, ঠিক আছে? নিজের ওভার কনফিডেন্ট, খুব বেশি আপনাকে পজিটিভ ফিল করানো, কম্পিটিশন ফিল করানো, খুব বেশি মানি রিলেটেড এখানে ব্যাপার, আপনার ইনোসেন্ট লাভ, আপনার একটা ভালো লাভ। ডিভাইন বারবার ওনাকে অনেক কিছু বোঝাবার ইনটিউশন দেওয়ার চেষ্টা করেছিলেন যে আপনি ওনার লাইফের মেন হিরো বা হিরোইন, বাট উনি 3D থাকে না, 3D এনার্জির মধ্যে খুব বেশি ফেসেছিলেন। 3D luxurious life, এটা সেটা, গাড়ি, কার, ড্রিঙ্কস, মজা ফুর্তি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিজের রিগ্রেট ফিল হচ্ছে ওনার। আজকে একটা রিগ্রেটের এনার্জি আমি বার করেছি সকালে, বাট ওইটার থেকে এটা বেশি আমি মনে হচ্ছে এই এনার্জিটা আমি পাচ্ছি এই মুহূর্তে। বিকেলে বানাচ্ছি, সন্ধ্যেতে বানাচ্ছি, এই এনার্জিটা কিন্তু আমি বেশি পাচ্ছি, এখানে খুব বেশি রিগ্রেট ফিল করছে। অ্যান্ড যেহেতু আপনাদের মধ্যে খুব বেশি ভালো বন্ডিং ছিল, এই মুহূর্তে সেই বন্ডিংটা নেই। উনি এখনও বুঝতে পারছেন না যে আপনি এখনও অপেক্ষা করছেন কি করছেন না ওনার লাইফে। ওনার মনে হচ্ছে সব কিছু শেষ। ওনার মনে হচ্ছে যে আপনাকে এখনই বলে দিক এসে যে আপনাকে উনি সত্যিই ভালোবাসেন, খুব বেশি ভালোবাসেন, আপনাকে ছাড়া উনি থাকতে পারবেন না, আপনাকে উনি চান নিজের লাইফে প্রতিটা মুহূর্তে প্রতিটা টাইমে, আপনাকে উনি জাস্টিস দিতে চান, আপনাকে উনি অনেক কিছু কথা বলার আছে, আপনার সঙ্গে উনি ইউনিয়ন করতে চান, হ্যাপি একটা এনার্জির মধ্যে আসতে চান। অ্যান্ড ডিভাইনের তরফ থেকে আপনাদের যে সম্পর্কটা দেওয়া হচ্ছে সেটা অ্যাকসেপ্টেন্স মোডে আসতে চান। অনেক কিছু জিনিস আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে, অনেক কিছু জিনিস আপনাকে হয়তো জানতে পারে, জিজ্ঞেস করতে পারে, জাস্টিস বিশেষ করে। এতদিন হয়তো উনি বুঝতে পারছিলেন না কার ভুল, আপনার ভুল না ওনার ভুল, নিজের ভুলগুলো উনি বুঝতে পেরেছেন। আজকে রিডিংটা সকালের রিডিংয়েরই মনে হচ্ছে এক্সট্রা ভাগটা আসছে, কিন্তু আমি এক্সট্রা ভাগ হিসেবে করিনি, বাট চলে আসছে। ওকে, তো দেখে নিই এবারে ওনার হাইট, উনি কি করছেন, আপনাকে কি হাইড করছেন উনি, ওনার ট্রু ফিলিংস আপনার জন্য আরও কি কি ফিলিংস আছে। এই কার্ডটা তো নয়, কোন কার্ডটা বার করছিলাম, এই কার্ডটা। ওকে, ব্লকেজের কার্ডটা যখন এনেছি, ব্লকের কার্ডটা দেখবো কি কি ব্লকেজ আছে।
কি কি হাইড করছেন উনি দেখে নিই চলুন। লয়ালিটি, এই মুহূর্তে উনি আপনার জন্য লয়াল, সেটা হয়তো আপনাকে উনি জানাচ্ছেন না। আগে হয়তো লয়াল ছিলেন না, বাট এই মুহূর্তে আপনার থেকে লয়াল হয়ে গেছে আপনার প্রতি। আপনাকে উনি ট্রু লাভ দিতে চান। শকিং, নিজের লাইফে কিছু শকিং কিছু নিউজ উনি আসছেন বা কিছু জিনিস জানতে পেরেছেন, সেটার জন্য উনি খুব একটা খুশি নন। বিটারনেস, লাইফে প্রচণ্ডভাবে রাগ ওনার হচ্ছে এই মুহূর্তে। অ্যান্ড কিছু ওয়ার্ডস যদি আপনি যদি বলেছেন ওনাকে, সেটার জন্যও রাগ মাঝে মধ্যে হচ্ছে। খুব বেশি স্ট্রেস এনার্জির মধ্যে আছেন উনি, খুব বেশি ট্রাবল, টেনশন, আর্গুমেন্ট, বন্ধুদের সঙ্গেও সেভাবে ওনার কিছু হচ্ছে না। কনফ্লিক্ট এনার্জির মধ্যেও আছে। উনি কি করবেন নিজের লাইফে সেটা উনি বুঝতে পারছেন না, কোথায় যাবেন। হিলিং উনি চাইছেন নিজের লাইফে, রিলিজ, পার্জিং এনার্জির মধ্যে আছে, সমস্ত কিছু রিলিজ হয়ে যাক। লাস্টিং আপনার প্রতি একটা ফিজিক্যাল ভাবও ওনার মধ্যে আছে। নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন। কিছু কর্মের ফল উনি পাচ্ছেন অ্যাকচুয়ালি। এই সম্পর্কটাকে উনি সেলফ গ্রোথ, সেলফ মানে ফোকাস করতে চান নিজের উপর, অ্যান্ড সম্পর্কটাকে নারিশ করতে চান। অ্যান্ড এই মুহূর্তে সিঙ্গেল, লোনলি আছেন, ঠিক আছে, সাইলেন্ট, চুপচাপ আছেন। আর হতে পারে উনি আপনার সঙ্গে ফ্যামিলি চাইছেন, ফ্যামিলি, বাচ্চা, চাইল্ড। যদি আপনারা ফ্যামিলিতেই আছেন, মানে আপনি আপনার হাজব্যান্ডের জন্য দেখছেন, তো হতে পারে উনি আপনার প্রেগনেন্সির অপেক্ষা করছেন। লড়াই ঝগড়া হয়েছে, লড়াই ঝগড়া খতম করে। তো এবার দেখবো উনি কি অ্যাকশন নেবেন অ্যান্ড আপনার কী কী ব্লকেজ আছে সেটা দেখে দেবো, কি উনি অ্যাকশন নিতে চান। ওকে, খুব তাড়াতাড়ি আপনাকে উনি কল করবেন। কল যদি করছেন না তো খুব তাড়াতাড়ি, আনএক্সপেক্টলি, আপনি নিজেও বুঝতে পারবেন না, বাট হতে পারে নিজের কিছু সমস্যার জন্য হয়তো কল করতে পারে, যেটা আপনার ভালো লাগবে না। হতে পারে নিজের কিছু দরকারে করতে পারে, বাট তারপরে কিন্তু সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে। আপনাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট বা কিছু হচ্ছে, সিচুয়েশনটা একদম ঠিক হয়ে যাবে। আপনার মধ্যে কী কী ব্লকেজ আছে চলুন দেখে নিই। নিজের যেটা করছেন ভালোভাবে করুন, কনফিডেন্টের সঙ্গে করুন কাজ। খুব বেশি কারোর কাছে নিডি হবেন না। নিজের অ্যাঙ্গারটাকে ঠিক করুন, রিজেকশনটাকে হিল করুন, ঠিক আছে। অ্যান্ড যে আপনাকে ভ্যালু করে তার কাছে আপনি যান, এটাই বলবো। কার্ডে এসছে। অ্যান্ড টু পজিটিভটা হওয়াটা বন্ধ করুন। এক্সট্রিমলি পজিটিভ বা কন্ট্রোল যদি করছেন কাউকে, এটা করা থেকে বন্ধ করুন। তো আজকের জন্য এতটাই। Thank you so much.